চট্টগ্রামে হাত পায়ের রগ কেটে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীকে নৃশংসভাবে হত্যার রহস্য উদ্ঘাটন হয়নি দুদিনেও। হত্যাকাণ্ডে জড়িত কাউকে শনাক্ত বা গ্রেফতার করতে পারেনি পুলিশ। শান্তশিষ্ট তরুণকে নির্মমভাবে হত্যার ঘটনা মেনে নিতে পারছেন না এলাকার মানুষও। খুনিদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি চান স্বজনরা।
চট্টগ্রামে বন্দর আবাসিকের বড়পোল এলাকার এই বাড়িটিতে মা বাবার সাথে থাকতেন শামীম মাকসুদ খান জয়। ঢাকার আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিষয়ে স্নাতক সম্পূর্ণ করেন। শামীমরা তিন ভাই। এমন শান্তশিষ্ট ছেলেকে নির্মমভাবে হত্যায় জড়িতদের শাস্তি চান এলাকার মানুষ।
ওনাকে নাকি রক কাটা হয়েছে হাতের পায়ের। তো ওরা থানা নিয়েছিল, মেডিকেলে নিয়েছিল, নেওয়ার পরে কালকে আনছে 2টা 2:30টার দিকে।
আমরা যতটুকু জানি যে ওনার মাকে বলে গেছিলো যে উনি ইন্টারভিউ দিতে যাচ্ছে।
সাগর পাড়ে কারা কে বা কারা হত্যা করছে, কিন্তু এভাবে একটা শান্তশিষ্ট ছেলেকে হত্যা করাটা এটা কঠিন বিচার হওয়া দরকার।
স্বজনদের দাবি, কিছুদিন আগে বাসায় কয়েকজন লোক এসে শামীমের কাছে টাকা চেয়ে বেশ চাপ দিয়েছিল।
ওই দিনকার দুইটা ছেলে আসছিল, তারা ওরে কিসের জন্য জানি একটা চাপ দিতে আছে, টাকা পয়সা চাইতে আছে।
হালিশহর চৌচালা সানসেট পয়েন্টের এখানে জঙ্গলে ফেলে রেখে গেছে, আপনারা তাড়াতাড়ি আসেন। এই খবর পাওয়ার পরপরই আমার ভাই ভাতিজা আমরা সবাই যাই।
পড়াশোনা শেষে ভালো চাকরির আশায় ছিল শামীম এবং পুরো পরিবার, কিন্তু স্বপ্ন পূরণের আগেই হত্যাকাণ্ডে শোকে স্তব্ধ সবাই। মরদেহ দাফনের জন্য নেওয়া হয়েছে গ্রামের বাড়ি বরিশালে।
প্রশাসন সহ সকলের কাছে আমি শুধু বিচার চাই, এটা সঠিক তদন্ত করে কে বা কারা করছে আমার জানা নাই। আমার ছেলে অনেক নিরীহ ছেলে ছিল।
নিহতের বাবা বন্দর থানায় মামলা করলেও ধরা পড়েনি কেউ। কারা কেন এ হত্যাকাণ্ড ঘটিয়েছে সে রহস্যও উদ্ঘাটন হয়নি এখনও।
এই সংক্রান্তে এখনো আটক হয়নি। আমাদের বৈজ্ঞানিক পদ্ধতি তো বা বিভিন্ন মোবাইল ট্রেকিং কার সাথে কি হয়েছে সবগুলা বিষয় আমরা সমষ্টিগত আমলে নিয়ে আমরা আগাচ্ছি।
রোববার বিকালে মোবাইলে ফোন পেয়ে চাকরির ইন্টারভিউর কথা বলে বাসা থেকে বের হন শামীম। সন্ধ্যায় আনন্দবাজারের সাগর তীরে হাত পায়ের রগ কাটা অবস্থায় তার মরদেহ পাওয়া যায়। Mamun Rashid Ovi, Jamuna news, Chattogram.